ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যখন পাঞ্জাবি পরে, সুন্দর টুপি পরে, পিছনে এই যে মসজিদুল নববীর ছবি লাগিয়ে, তারপরে মসজিদে গিয়ে ছবি তুলে সবার সামনে এসে যখন বক্তব্য রাখি এবং যখন বলি হুজুরদের মতো করে, হুজুরদের থেকেও আরও সুন্দর করে, কিসের হুজুর, ওই যে ধর্ম ব্যবসায়ী ভণ্ডদের, যারা মাদ্রাসায় ছাত্রদের বলৎকারী করে, মেয়েদের ধর্ষণ করার পর আগুন লাগিয়ে হত্যা করে, তাদের চেয়েও সুন্দর করে যখন আমি বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তখন সবাই আমার খুব প্রশংসা করেন। আমার বড় বোন হাজি ফজিলতুন্নেসা অত্যন্ত ধার্মিক, নামাজি, সবাই আমাদের ফ্যামিলিতে ইসলামকে তারা মনে প্রাণে লালন করে, পালন করে। হ্যাঁ, দুই বোন হজ করেছে, দুই বোনই হজ করেছেন, বাবা তিনবার হজ করেছেন, আমার সৎ মাকে নিয়ে হজ করেছেন, আমার নামে বদলি হজ করিয়েছে আমার ভাই বোনদের যারা যেতে পারেনি তাদের জন্যে নামে। আমার মা অল্প বয়সে মৃত্যুবরণ করেছেন, তিনি হজে যাওয়ার সুযোগ পাননি। হজ করেন, হজ পাপ রাশি ধুয়ে ফেলে, যেমন করে ময়লা ধুয়ে ফেলে কি পানি, পানি ময়লা ধুয়ে ফেলে, তাই না? পানি দিয়ে ময়লা সাফ করা হয়। আর রাশি ওয়াল মুরতাশি ফিন্নাহার, অর্থ কি? যিনি ঘুষ দেন এবং ঘুষ খান, গ্রহণ করেন, দুজনেই সমান দোষী। এই হাদিস দিয়ে তারা নিজেরা ঘুষ খায় এবং ঘুষ গ্রহণ করে, ওই ঘুষের টাকা দিয়ে আবার হজে যায়। তখন বলে কি, ইন্নাল হাজ্জা ইয়াকসিলুজ যুনুবা কামা ইয়াকসিলুল মাউ দারান। তারপরে আবার টেবিলের উপরে পবিত্র কোরআন শরীফ রাখে। কোরআন শরীফ ছুঁয়ে কতজন শপথ গ্রহণ করে, এরা আগুনে পুড়ে মরে যাবে। পবিত্র কোরআন ছুঁয়ে কোরআনের শপথ করে বলে, কোরআন ছুঁয়ে বলছি, কোরআনের কসম করে বলছি, আল্লাহর কসম, খোদার কসম, নবীর কসম, এসব বলে ওইসব ভণ্ডরা।
আমি অত্যন্ত ক্ষুব্ধ, অত্যন্ত রাগান্বিত। ওইসব মোল্লা, কাঠমোল্লা, ধর্ম ব্যবসায়ী, ধর্ম নিয়ে পেট বিক্রি করে, জীবিকা নির্বাহ করে, মসজিদে ইমামতি করে, মুয়াজ্জিনগিরি করে, মাদ্রাসা বানাইয়া লেখাপড়ার নামে, মানুষ তৈরির নামে ছেলেদের সাথে বলৎকারী করে তারা। চট্টগ্রামে এটা বেশি, নোয়াখালীতেও আছে, ফেনীতে, এই যে ফেনীতে সোনাগাজীতে নুসরাত নামক একটা মেয়েকে হজরতে মাওলানা সিরাজউদ্দৌলা, কি সুন্দর দাড়ি, কেমন হুজুর, মাথায় টুপি পাগড়ি, মাদ্রাসার প্রিন্সিপাল। শুধু নুসরাত নয়, নুসরাতের শ্লীলতাহানি করেছে, আরও অনেক মেয়েদের করেছে। তার বাহিনী আছে, মেয়ে বাহিনী আছে, টাকা দেয়, গরিব এলাকার মানুষ, বোঝেন না, ওই হেনি ছাগল নাইয়া, ছাগল নাইয়া হেনি, ফুলগাজী, সোনাগাজী, সোনাগাজী বোঝেন না, সোনা, ওই সোনা বোদা হ্যাঁডা, সোনাগাজীর কুত্তার বাচ্চারা তোরা মানুষ, ওই ফেনীর খানকির পোলারা, এসপিডিসি কুত্তার বাচ্চারা কোথায় আছিস? ওই মোল্লাকে, ওই মালানাকে নিয়ে সেফ কাস্টডিতে রেখে দিয়েছে থানায়, বড় আরামে সেখানে খাওয়া দাওয়া করে। ওই সোনাগাজীর ওসি একটা খানকির ফোলা, ব্যবসার ফোলা, সাক্ষাৎকার শুনেছি তোর মায়ের কুত্তা দিয়া শোধায়। ওই ফেনীর এসপি তোর মায়ের কুত্তা দিয়া শোধায়, ব্যবসার সোদা ডিসি কুত্তার বাচ্চারা কোথায় তারা? খানকি মাকির ফোলারা নুসরাতরে নাকি লাইফ সাপোর্টে রেখেছে, নুসরাত মরে গেছে, ওকে? আর ওই শেখ হাসিনা গণরোষ থেকে রক্ষা পাওয়ার জন্য যখন শুনেছে নুসরাত মারা গেছে, তখন তাকে লাইফ সাপোর্টে নেয়াইছে। ওই এক মালু খানকির ফোলা বার্ন ইউনিটের ব্যবসার ফোলা আছে, তাকে নিয়ে আর বার্ন ওখানে লাইফ সাপোর্টে নিয়ে রেখে দিছে, কেউ যেন ঢুকতে না পারে, জানতে না পারে নুসরাত মরে গেছে। আর শেখ হাসিনা ব্যবসা খানকি মাগি হুকুম দিছে ওই যে গণরোষ থেকে বাঁচার জন্যে সিঙ্গাপুরে নিয়ে যাও। সে মরা মানুষ সিঙ্গাপুরে নিয়ে কি হবে? এটা একটা ভণ্ডামি। শেখ হাসিনাকে কুত্তা দিয়েছে তাই শেখ হাসিনা খানকি মাগি তেঁতুল হুজুরের লাউড়া চাটে, ব্যবসা খানকি মাগির কারণে দেশে আইন শৃঙ্খলা বলে কিছু নাই। প্রধান বিচারপতিকে মাইরা কাইটটা দেশ তাড়া করেছে, দেশ ছাড়া করেছে, সোর সোরটাদেরকে প্রধান বিচারপতি বানাইছে, তার আওয়ামী রাজাকারদের মুজিববাদী কুত্তাদেরকে সব জায়গায় বসাইছে। শেখ হাসিনা খানকি মাগি ব্যবসা তোরে কুত্তা দিয়া চোদাই খানকি মাগি। নুসরাত মরে গেছে, এই নুসরাতের মা বাবারা তোরা, আমি বলে দিচ্ছি নুসরাত মারা গেছে, তাকে ওখানে রেখে দিয়েছে। এটা তোদের গণরোষকে দামিয়ে রাখার জন্যে। কারণ তিন চার দিন পরে সবাই আহারে নুসরাত মরে গেছে, যা যা কি হয়েছে, পড়াইয়ে মারছে, আমাদের হুজুর হুজুর সুদেছে বা হুজুর সোদা দিছে, হুজুর বেহেস্তে যাইব, হুজুরের গোষ্ঠী সুদি এই মাদ্রাসা বন্ধ করে দে, এই শেখ হাসিনা খান কি মাগি ধর্ম শিক্ষা বন্ধ কর, ব্যবসা মাগি খান কি মাগি। তোর বাপ ছিল কুত্তার বাচ্চা, খুনি ছিল মুজিব, একটা মাগি বাপ ছিল। শেখ মুজিবের চশমার খাপ পতিতালয়ে পাওয়া গেছে, খান কি মাগির খুনি ছিল, মাগিবাজ ছিল শেখ হাসিনা ব্যবসা খানি। তুই মাগিবাজ খান কি মাগি, তোরে জয় খোকন ওই তোরে সুদেছে, আমরা ভোর রাতে সুদে তোরে তোর তাহাজ্জুদের নামাজের ছবি তুলেছে তোর সোদার পরে, আমরা জানি এরই। খান কি মাগি শেখ হাসিনা কইছি না গালি দিব না, শব্দ বোমা মারবো না কইছি না, ব্যবসা খান কি একটা নুসরাত নয়, হাজার হাজার নুসরাতকে হত্যা করেছে ধর্ষণের পরে। এই নুসরাতের মা বাবা যারা ওই সোনা গাছির, হেঁড়া গাছির, বোতা গাছির, নোয়াখাইডা কুত্তার সোদারা, ফেনীর কুত্তার বাচ্চারা, খান কি মাগির ব্যবসার সোদারা, ধর্ম সোদাস, হুজুরের কাছে পড়তে দিলি কেন? এই এই মাদ্রাসায় দিলি কেন খানকির পোলা নুসরাতে? স্কুল কলেজ নাই তোর? ব্যবসার সোদারা, ধর্ম সোদাইছ। নুসরাতের বাবা দাড়ি কাটটালা খানকির পোলা, তোর কপালে দাগ ফেলাইছ, ব্যবসার সোদা, তুই ধর্ম সোদাস। এই মেয়ের জন্ম দিছস, লেখাপড়া করাইতে পারস নাই, হুজুর সুদেছে, হুজুরের শনিয়ে সোনা কাটতে যাস না কেন? ওই থানায় মামলা দিছে, থানার ওসি ব্যবসার সোদা। নুসরাতের মা বাবারা ভাই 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 তারা বলছেন তার নিরাপত্তা দরকার, তাকে নিরাপত্তা দেয় নাই। ওসি খানকে ফেলা, তোর বাড়ি কোথা, ওসির পড়ে ফেলাও, আগুন লাগা দাও, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা সব বন্ধ করে দাও। বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপিকে আমি নির্দেশ দিচ্ছি, সারা বাংলাদেশে তুমি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ধর্মঘট ঘোষণা করো, কোনো ইন্টারমিডিয়েট পরীক্ষা চলবে না, সব বন্ধ করে দাও। শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত সব বন্ধ থাকবে। ওই বিএনপির খানকির ফোলারা, ব্যবসার সুদারা, জামাত শিবিরের কুত্তারা কোথায়? কমিউনিস্ট পার্টির খানকির ফোলা বিরোধী দল আওয়ামী লীগ ছাড়া যত আছে আওয়ামী লীগের দালালি করে, ওই বাসদ আছে খানকির ফোলারা, জাসদ আছে, কমিউনিস্ট পার্টি আছে, তারপরে রাশেদ খান মেনন খানকির ফোলা শেখ হাসিনার বোধা চাটছস, এখন তোর মন্ত্রী কার নাই। ইনু খানকির ফোলা ব্যবসার ফোলা শেখ হাসিনার বোধা চাটা কুত্তা, তোর যে আবার মন্ত্রী কার নাই খানকির ফোলা ব্যবসার সোদা। আরো অনেক আছে জাসদ করে, সবার নাম বলবো না, কিছু কিছু ভালো মানুষও আছে, কিন্তু বেশিরভাগ খানকির ফোলা রাজনীতিবিদরা ব্যবসার সোদা, ধর্ম সোদাস। শেখ হাসিনা খান কিমাকি ধর্ম নিয়ে ব্যবসা করাস, তেতুল হুজুরের সাথে তোরে সুদ দেওয়া হবে, তোর তেতুল হুজুর তোরে সুদ দেয় শেখ হাসিনা, আসল খান কিমাকি শেখ হাসিনা ব্যবসা মাগি। আওয়ামী লীগ খানকির ফোলা শেখ মুজিব ব্যবসার ফোলা সাধারণ ক্ষমা দিয়েছে, খানকির ফোলার কলিজা ছাদরা করেছে। যেমন করে শেখ হাসিনা শেখ মুজিব শেখ মুজিবের বংশ নিপাত করা হয়েছে, শেখ হাসিনা খান কিমাগি তোর কলিজার মধ্যে ছেদা করা হবে, ঝাঁঝরা করা হবে। তুই ধর্ম সুদাস ব্যবসামাগি, তুই ধর্ম লালন করস না, পালন করস না, তুই ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করস। ব্যবসামাগি সিলেবাস বন্ধ নষ্ট।
পাল্টাইছিস। হুজুরদের কথা হুজুরদের লাউড়া চালো খান কি মাগি, তোর ভোটের জন্য ভুয়া ভোট, তুই তো ভোট ডাকাতি করেছিস, তোর ভোটের দরকার কি? ব্যবসা খান কি শেখ হাসিনা তোর কুত্তা দিয়া সুদাই, খান কি মাগি ব্যবসা কোথাকার। নুসরাত হত্যার জন্য তোকে এটা জবাব দিতে হবে। নুসরাত মরে গেছে, লাইফ সাপোর্টে নুসরাত মরে গেছে, নুসরাত বেঁচে নাই। জেগে ওঠো সবাই, আমি ঘুম ভাঙা নিয়ে বাকি, আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতে, রঙিন আলোয় ভুবন রাঙাতে। উঠো উঠো, জেগে উঠো সবাই। শেখ হাসিনাকে কুত্তা দিয়ে চোদাও, আওয়ামী লীগকে কুত্তা দিয়ে চোদাও, শেখ মুজিবের কুত্তা দিয়ে চোদাও কবর থেকে উঠে। খান কি মাগির চোদা শেখ হাসিনা, কুত্তি মাগি ব্যবসা মাগি, পদত্যাগ কর, পদত্যাগ কর খান কি মাগি। খালেদা জিয়াকে দ্রুত ব্যাগে বিনা শর্তে তাকে মুক্তি দে। এই গণজাগরণ মঞ্চ আবার তোমরা জেগে উঠো, গণজাগরণ মঞ্চ গড়ে তোলো। শেখ হাসিনাকে কুত্তা দিয়ে চোদাইতে চোদাইতে ক্ষমতাচ্যুত করো। ওকে, দেশে গণতন্ত্র নাই, সর্বদলীয় সরকার গঠন করতে হবে, সর্বদলীয় জাতীয় সরকার, ঐক্যমত্যের সরকার গঠন করতে হবে। কারণ ধর্মের গোষ্ঠীর চুরি, ধর্মের কুত্তা দিয়ে চুদাই, ওকে, ধর্মের ব্যবহার করা, ধর্ম নিয়ে রাজনীতি করা, ধর্ম নিয়ে ব্যবসা করা, মোল্লাদের কুত্তা দিয়ে মোল্লাদের সব ননুর গোড়া দিয়ে কেটে দাও। খান কিমাকে ধর্মের গোষ্ঠীর চুরি, শেখ হাসিনা ব্যবসা মাকে তোর কুত্তা দিয়ে চোদায়। শেখ হাসিনাকে চোদাইতে চোদাইতে আজকে আমি ঘুমাইলাম। ওকে, শেখ হাসিনারে কুত্তা দিয়া চোদাই, শেখ হাসিনারে কুত্তা দিয়া চোদাই, শেখ হাসিনারে কুত্তা দিয়া চোদাই। যা শেখ হাসিনা আমার বাল ছিড়বি ছিঁড়তে।